এই যে বাংলাদেশ পুলিশের যে ড্রেসটা চেঞ্জ করা হয়েছে তা নিয়ে যে তাদেরকে ট্রল করা হচ্ছে, এর পিছনে অন্যতম সেরা কারণই হলো তাদের আসলে বডি Fitness. আপনি দেখবেন গালফ এরিয়াতে কান্ট্রিগুলোতে স্পেশাল কিছু ব্রাঞ্চ, পুলিশের ব্রাঞ্চে সেম কালারের ড্রেস আছে, তারপরেও তাদেরকে দেখতে খারাপ লাগে না, শুধুমাত্র তাদের ফিটনেসের কারণে। যত ধরনের সশস্ত্র বাহিনী আছে তাদের যদি আপনি একজন খেলোয়াড়ের মতো মেদবিহীন ফিট শরীর দেখতে চান, সেক্ষেত্রে তাদের কমপক্ষে 7 থেকে 8 ঘন্টা ঘুমাতে পারার সুযোগ দিতে হবে। রাতে না হলেও দিনের বেলা হলেও তাদেরকে সুযোগ দিতে হবে। আপনি যদি 7 থেকে 8 ঘন্টা না ঘুমান, অথচ প্রচুর পরিমাণে হাঁটাহাঁটি, দৌড়াদৌড়ি অথবা শারীরিক পরিশ্রমমূলক যে কোনো একটা কাজ করেন, সেক্ষেত্রে আপনার শরীর এত বেশি কর্টিসল রিলিজ করবে যে আপনি হেলদি খাবার, আপনি ডিম দুধ খেলেও সেটা আপনার শরীরে চিনির মতো করে কাজ করবে। স্ট্রেস হরমোন যত বেশি আপনার শরীরে উৎপন্ন হবে, তত এটা কঠিন হয়ে যাবে আপনার পক্ষে Fitness মেনটেন করা। সেক্ষেত্রে আপনি যতই হেলদি খাবার খান না কেন সেটা আসলে কাজে দেবে না। একটা রিসার্চ জার্নালে প্রকাশিত হয়েছিল, যে জার্নালটি প্রকাশ করেছিল American Academy of Sleep Medicine. তারা সেখানে দেখিয়েছিল যারা শারীরিক পরিশ্রমমূলক কাজ করে বা যাদের শারীরিক ফিটনেসের দরকার আছে তাদেরকে মিনিমাম 7 থেকে 8 ঘন্টা ঘুমাতে হবে। এতে তাদের প্রোডাক্টিভিটি প্রায় 30 থেকে 40%, কারো কারো ক্ষেত্রে 50% পর্যন্ত বেড়ে যায় স্বাভাবিক মানুষের ক্ষেত্রে। যারা কম ঘুমায় তাদের তো কমে যায়, সেটা আলাদা বিষয়। আপনি যদি একজন সাধারণ মানুষ হন আর আপনি যদি পর্যাপ্ত পরিমাণে ঘুমান, অর্থাৎ 7 থেকে 8 ঘন্টা ঘুমান, যেটা রেকমেন্ড করা হচ্ছে বিভিন্ন রিসার্চে, তো সেই পরিমাণ ঘুমালে আপনার প্রোডাক্টিভিটি প্রায় 50% বেড়ে যাচ্ছে। অর্থাৎ আপনি মাত্র 8 ঘন্টাতেই 12 ঘন্টা সম পরিমাণ কাজ করতে পারবেন যদি আপনার ঘুম ঠিক থাকে। এর সাথে যদি আপনি Fitness যোগ করেন, অর্থাৎ এক্সারসাইজ যোগ করেন অথবা হেলদি খাবার যোগ করেন, তখন এই প্রোডাক্টিভিটি ডাবল হয়ে যায়। এই কারণে তরুণ বয়সে আমরা দৌড়ঝাঁপ করে অনেক কাজ করতে পারি, কারণ ওই সময় আমাদের যথেষ্ট পরিমাণে শরীরে ডোপামিন রিলিজ হয়, সেরোটোনিন রিলিজ হয়। বয়স যত বাড়ে, মানসিক প্রেশার বাড়ে, ঘুম কমে, তখন আমাদের আর অবসাদ মনে হয় সারাদিন, তখন আর আমাদের কাজ করতে ইচ্ছে করে না। এই কারণেই তো বলা হয় যে 18 বছর বয়সটা আসলে কি অনেক ইম্পর্ট্যান্ট একটা বয়স। এই বয়সের এনার্জি আপনি 40 বছর বয়সেও ফিল করতে পারবেন। এই 18 বছর বয়সে যে এনার্জি, সেটা আপনার 40 বছর বয়সেও থাকবে যদি আপনি ওই অ্যাক্টিভ থাকেন, ঘুমান এবং হেলদি খাবার খান। তো এই যে রিসার্চটা প্রকাশিত হয়েছিল 1975 সালে, সেটা ইউরোপ এবং আমেরিকার যতগুলো উন্নত দেশ আছে সবাই নিজেদের বাহিনীর উপরে অ্যাপ্লাই করে। প্রত্যেকটা বাহিনীতে তাদেরকে Gym ফ্যাসিলিটিস, তাদেরকে Healthy Food এবং তাদেরকে অ্যাটলিস্ট 7 থেকে 8 ঘন্টা ঘুম নিশ্চিত করা হয়। এমনি এমনি আপনি ইউএসএতে দেখবেন না যে Army এত বেশি ফিট। কেন? রিজন হচ্ছে তাদেরকে সেই রকম সিস্টেমের ভিতর দিয়েই নিয়ে যাওয়া হয়। এইটাই হচ্ছে প্রবলেম। এখন এই অ্যাক্টিভিটি তাদের যে আপনি প্রোডাকশন বাড়াতে চাচ্ছেন, তাদের ডিউটি টাইমে 1 ঘন্টা কমিয়ে দিন, তাদের ঘুমটাকে বেশি ইনশিওর করুন, তাহলে যেই অল্প ডিউটি তারা করছে সেটাতেই তারা বেশি প্রোডাক্টিভিটি আপনাকে এনে দেবে, বেশি পরিমাণে প্রোডাকশন করবে। এটা যে কোনো বাহিনীর ক্ষেত্রেই, যে কোনো অ্যাথলেটের ক্ষেত্রেই সেম। যে কোনো খেলোয়াড়কেই ঘুমাতে হয়, নাহলে তার পারফরমেন্স ড্রপ হয়। এখন যে সকল চাকরি করাতে আমাদের প্রচুর পরিমাণে কর্টিসল রিলিজ হয়, সেই চাকরিতে আমরা মোটিভেশন খুব একটা বেশি ধরে রাখতে পারি না। সেক্ষেত্রে আমরা সবসময় সেখানে সুযোগ খুঁজতে শুরু করি যে কীভাবে ফাঁকি দেওয়া যায় কাজে, অথবা কীভাবে অল্প পরিশ্রম করে বেশি ইনকাম করা যায়। তো আপনি যদি মনে করেন যে কোনো একটা বাহিনী তার প্রফেশনকে পছন্দ করবে, ভালোবাসবে, সেক্ষেত্রে তাদেরকে সেই কর্টিসলটাকে রিলিজ ডাউন হওয়ার জন্য সময় দিতে হবে, তাদেরকে পর্যাপ্ত ঘুমাতে যাওয়ার সময় দিতে হবে। তাছাড়া তারা সেই কাজের প্রতি মোটিভেশন ধরে রাখতে পারবে না। তখন তারা কি করবে? তারা ফাঁকি দিবে। ফাঁকি দিলে আমাদের ডোপামিন রিলিজ হয়, তাই ভালো লাগে, তাই বারবার ফাঁকি দিতে ইচ্ছা করে। ঘুষ খেলে, অসাধু উপায় অবলম্বন করলে আমাদের ডোপামিন রিলিজ হয়, যার কারণে আমাদের সেটা বারবার করতে ইচ্ছে করে। যারা নৈতিকতার দিক দিয়ে অনেক বেশি স্ট্রং, তারা দরকার হলে চাকরি পরিবর্তন করে ফেলবে, তারপরেও তারা অসাধু উপায় অবলম্বন করবে না। যারা আসলে একদম টপ পর্যায়ে আছেন বিভিন্ন বাহিনীর, তাদেরকে অবশ্যই আপনার যারা কর্মী আছে, কর্মচারী আছে, আপনার যারা অফিসার্স আছে, তাদেরকেও পর্যাপ্ত ঘুমোতে যাওয়ার সুযোগ দিতেই হবে। এটা নিশ্চিত করতে হবে, আপনাকে এখন থেকে প্ল্যানিং করা শুরু করতে হবে। এছাড়া আপনি কোনোদিন একটা ভুঁড়িবিহীন অফিসার দেখতে পাবেন না। হ্যাঁ, অনেকে আছেন এই সিস্টেমের মধ্য দিয়েই ফিট বডি মেনটেন করেন। অনেকে আছেন, আমি অনেক ডক্টর চিনি, অনেক Police অফিসার চিনি, অনেক Army চিনি, যারা যথেষ্ট ফিট। কিন্তু এটা খুবই রেয়ার। এদের উইল পাওয়ারটা আসলে কি অনেক টপ রেটেড will পাওয়ার। এইরকম লেভেলের উইল পাওয়ার আসলে সবার সম্ভব না। মোটামুটি 90 to 95% আপনার যে বাহিনীর কর্মী আছে তাদের কথা চিন্তা করেন, সেক্ষেত্রে তাদের মোটিভেশন ধরে রাখতে হলে তাদেরকে পর্যাপ্ত ঘুমাতে যাওয়ার সুযোগ দিতেই হবে। হ্যাঁ, এই সকল সুযোগ সুবিধা দেওয়ার পর যদি আপনি দেখেন যে না, সে অনেক বড় পেট নিয়ে ঘুরছে, সেক্ষেত্রে তার ডিমোশন করান। অথবা আপনারা যারা ফিট বডি আছে, যারা প্রতি 6 মাস বা 1 বছর পর পর একটা Fitness টেস্টে পাশ করছে বা ভালো ফলাফল করছে, তাদেরকে বোনাস দিন, তাদেরকে রিওয়ার্ড দিন, তাহলে না ফিটনেসের জন্য মোটিভেশন ধরে রাখবে। এখন জনগণ থেকে শুরু করে, জনগণ তো ঠিক আছে, অনেকে বোঝে না বিষয়গুলো, কিন্তু যারা বোঝে তারাও আমি দেখি যে অনেক সময় কমপ্লেন করে যে এই আমাদের বাহিনীতে সবার চর্বি হয়ে গেছে বা অনেক বেশি ফ্যাট হয়ে গেছে, এদেরকে কীভাবে কমাও, তোমরা কমাও। কিন্তু তাদেরকে ওই পরিবেশটা তৈরি করে দেওয়ার দায়িত্বও কিন্তু আপনাদের, যারা আসলে কি এই নীতি নির্ধারক আছেন। আমি বেশ কিছুদিন যাবৎ বাংলাদেশের স্পেশাল সিকিউরিটি ফোর্সের সাথে কাজ করছি। সেখানে বাংলাদেশের বিভিন্ন বাহিনী হতে বাছাইকৃত 120 থেকে 25 জন আছেন। তাদের Gym যে ফ্যাসিলিটিস আছে সেটা অনেক দারুণ। তাদের মেসে গিয়ে সুইমিং পুল পর্যন্ত দেখেছি। তাদের রানিং করার সারফেস অনেক বড় বড় ফিল্ড আছে। তো এই সবের পরও তাদের মূল যে প্রবলেম আমি যেটা দেখলাম, যেটা সবথেকে কঠিন যে কাজটা, সেটা হচ্ছে তাদের ঘুমানোর আসলে কোনো ফিক্সড টাইম নাই। আসলে এই বিশেষ কিছু বাহিনীতে ঘুমাতে যাওয়ার সমস্যা থাকতেই পারে, কিন্তু যদি এটাকে শিফট ভাগ করে তাদেরকে অ্যাটলিস্ট একটা সময় দেওয়া হয় যে এই সময়টা আপনাদের ঘুম ছাড়া আর অন্য কোনো কাজের জন্য ব্যয় করতে হবে না, এটা যদি নিশ্চিত করা হয়, তাহলে দেখবেন বাংলাদেশে যত ধরনের বাহিনী আছে সেখানকার 70 থেকে 80% সদস্যেরই তলপেটের চর্বি নাই হয়ে গেছে। এবং বাকি যে 20 থেকে 30% পারছে না ফিট হতে, তারাও অ্যাটলিস্ট মোটিভেশন পাবে বা ইন্সপিরেশন পাবে যে হ্যাঁ, আমার আশেপাশে যেই অফিসার্সগুলো আছে তারা যথেষ্ট ফিট, তারা যথেষ্ট মেনটেন করে। এখন আপনি যেই পরিবেশে আছেন, এখন আপনি যদি ভেড়ার পরিবেশে থাকেন তাহলে আপনি সিংহ হলেও কিছুদিন পর ভেড়ার মতো আচরণ করতেই শুরু করবেন। <laughs> আসলে ব্যাপারটা এরকম। তো আপনি যদি আপনার আশেপাশে আরও অনেকগুলো ফিট মানুষ দেখেন, আপনার ভেতরে ইন্সপিরেশন কাজ করবে। আপনার ভেতরে তাদের মতো হওয়ার মতো ইন্সপিরেশন যদি কাজ না করে, আপনি দেখবেন কি যে হ্যাঁ, বড় পেট হওয়াটাই স্বাভাবিক।
কেন? একটা স্বাভাবিক যে সাধারণ মানুষ তার ব্যাপার আলাদা। কিন্তু যখনই আপনি একজন বাহিনীর কর্মী বা সদস্য, তখন এই তলপেটের চর্বি থাকাটা একদমই বেমানান। এটার সাথে Fitness কোনোভাবেই যায় না। আমি বিভিন্ন সময় বিভিন্ন ট্রেনারদেরকেও এটা নিয়ে ক্রিটিসাইজ করি যে অনেক ট্রেনাররাও যারা Gym ট্রেনার বা Fitness ট্রেনার আছে তারাও অনেক বড় পেট বানিয়ে ফেলে। আপনার অ্যাবস থাকার দরকার নাই, কিন্তু জামা কাপড়ের উপরে যেন আপনার তলপেটের চর্বি বোঝা না যায়। এতটুকু Fitness মেনটেন করা কিন্তু খুবই ইজি। বেশ কিছু জাস্ট প্রসেস ফুড বাদ দিয়ে দিতে হয়, ঠিক মতো ঘুমাতে হয় এবং প্রোটিন ইনটেক ঠিকঠাক মতো নিয়ে ব্যায়াম করলে তলপেটের চর্বি কমে যায়। স্বাভাবিক মাত্রায় যদি খাবার থাকে আপনার, যদি অতিরিক্ত খাবার না খান। এটা খুব বেশি হার্ড কোনো ব্যাপার না। কিন্তু অধিকাংশই সমস্যাটা হচ্ছে আমাদের পরিবেশটা এমন হয়ে গেছে যে আনফিট হওয়াটাই নর্মাল। এটা আসলেই কোনো নর্মাল কোনো বিষয় না। এটা নিয়ে এত বেশি প্রোডাক্টিভিটি কমে যে আপনি কল্পনাও করতে পারবেন না। এখন দেখেন, একজন খেলোয়াড়ের পেট যদি একজন স্বাভাবিক সাধারণ অলস একটা মানুষের মতো করে হয়, তাহলে মানুষ কেন গালি দিবে না সেই খেলোয়াড়কে? একজন খেলোয়াড়ের তার প্রফেশনের উপরে যে ডেডিকেশন এবং তার লাইফের যে ডিসিপ্লিন আছে সেটা তার শরীরের অবস্থা দেখে বোঝা যায়। এটাই হচ্ছে প্রথম নিদর্শন। তো এখন আপনি একটা প্রফেশন আছেন, আপনি একটা খেলোয়াড়, আপনি একজন Army অফিসার, আপনি একজন Police অফিসার, কিন্তু আপনার অনেক বড় পেট, তো স্বাভাবিক মানুষ তো আপনাকে গালি দিবেই। এটা আসলে কি হজমও করতে হবে, এটাও অ্যাকসেপ্ট করতে হবে নীতি নির্ধারকদের, টপ অফিসার যারা আছেন, যে হ্যাঁ, আমরা আমাদের বাহিনীকে যথেষ্ট পরিমাণে ঘুমানোর সুযোগ দিতে পারছি না, যার কারণে তারা Fitness মেনটেন করতেও পারছে না, যার কারণে তাদেরকে আমরা ফোর্সও করতে পারছি না। আপনি দেখবেন গালফ এরিয়াতে কান্ট্রিগুলোতে স্পেশাল কিছু ব্রাঞ্চ, পুলিশের ব্রাঞ্চে সেম কালারের ড্রেস আছে, তারপরেও তাদেরকে দেখতে খারাপ লাগে না, শুধুমাত্র তাদের ফিটনেসের কারণে। তারপরে আরও বিভিন্ন উন্নত বিশ্বেও আপনি দেখবেন ভিন্ন ভিন্ন কালারের পুলিশের ইউনিফর্ম আছে, যেটার কারণে তাদেরকে দেখতে খারাপ লাগে না, কারণ তাদের বডি Fitness ভালো আছে। বাংলাদেশে কেন এরকম লাগছে? হয়তোবা সেই কাপড়ের ফিটিং খারাপ। সাধারণত একটু লাইট কালার কাপড়ে মানুষের শরীরে যদি মেদ চর্বি থাকে তাহলে সেটা আরও বেশি বোঝা যায়, কালো রঙের কাপড়ে কম বোঝা যায়। এটা হচ্ছে ড্রেসিং সেন্স। এখন হ্যাঁ, আপনার শরীর যদি ফিট থাকে তাহলে সেটা কালারের উপরে ডিপেন্ড করে না, ফিট থাকলে আপনার যে কোনো কালারে আপনার শরীরকে ভালো লাগবে। এখন যেহেতু আমাদের বাহিনী অনেক বেশি আনফিট, তার উপরে পরিয়েছি আমরা তাদেরকে লাইট কালার, যার কারণে তাদেরকে আরও বেশি খারাপ লাগছে। কিন্তু সেম কালার পরেই দেখবেন কিছু কিছু Police আছে, আমি ভিডিওসও দেখেছি, আমাকে অনেকে কমেন্টসও করেছেন একটা পোস্টে, যে কিছু কিছু অফিসার আছে সেম ড্রেস পরে অনেক সুন্দর লাগছে, ফিট লাগছে। এইটাই আসলে Fitness যদি ভালো থাকে তাহলে ভাই আপনি যে কোনো কাপড়ই তাকে পরান, আপনি বস্তা বেঁধে দিয়ে তাকে পরান, তাকে দেখতে ভালো লাগবে, মনে হবে ওইটাই ফ্যাশন বা কোনো একটা কারণে সে সেটা পরেছে। আমরা সাধারণত শপিংয়ে গেলে ডলে যে কাপড়টা পরানো থাকে, যে জ্যাকেটটা বা যে শার্টটা পরানো থাকে, সেটা দেখে খুব হ্যাপি হয়ে যাই, যা বাহ কি সুন্দর একটা জামা। নিজের উপরে পরার পর আরও ওইরকম ভালো লাগে না। আমরা অনলাইনে অর্ডার করার সময় দেখি যে একটা ফিট একটা মডেল সে কাপড়টা পরে আছে, খুব খুশি হয়ে আমরা সেটাকে অর্ডার করে ফেলি, কিনে ফেলি। নিয়ে নিজে পরার পর যখন খারাপ লাগে তখন আমরা সেই কাপড়ের দোষ দিই, কিন্তু আসলে আমার বডি সেই মডেলের মতো না বা সেই ডলের মতো না, সেটাকে আগে থেকে অ্যাকসেপ্ট করা উচিত আপনাকে। এটা অ্যাকসেপ্ট না করলে, প্রবলেম অ্যাকসেপ্ট না করলে আসলে আপনি সলিউশনও বের করতে পারবেন না। প্রবলেম আসলে অ্যাকসেপ্ট করতে হবে যে আমাদের এই ভারতীয় উপমহাদেশ বলেন, বাংলাদেশ, পাকিস্তান এবং ভারত, সব জায়গাতেই যতগুলো বাহিনী আছে, কিছু কিছু অফিসার ছাড়া যারা নিজে থেকে ডেডিকেটেড, তারা ছাড়া প্রত্যেকেই আনফিট।
তাদেরকে প্রত্যেকে নিজের ফিটনেসের প্রতি নজর দেওয়া জরুরি। হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে নিজের উপরেও দায় নিতে হবে। সরকার আপনাকে সবগুলো সিস্টেম সঠিকভাবে ডেভেলপ করে দেওয়ার পরও যদি আপনি অলস জীবনযাপন করেন, সেক্ষেত্রে কোনো আসলে কিছু করার থাকে না।